আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারিনি করে নিয়ে আসছেন ফ্রেন্ডদের সাথে ঠিকভাবে আড্ডা দিতে পারিনি সেখান থেকেও নিয়ে আসছেন ইম্পর্টেন্ট কথা বলবেন তাই না এগুলো ইম্পর্টেন্ট কথা একটা ছেলেকে দুইটা বছর অপেক্ষা করানোর পরে তার হাতে বিয়ের কার্ডটা ধরে দিচ্ছেন এটা ইম্পর্টেন্ট কথা বলেন কেন বলেন না

আমাকে কি যেন একটা ইম্পর্টেন্ট কথা বলবে আমি দুইটা বছর ধরে ভুলতেছি আর দুই বছর পরে উনি হঠাৎ করে আমার হাতে বিয়ের কার্ডটা ধরে গেছে আপনি বলেন এটা ঠিক আমি আমি জাস্ট আসছি ইম্পর্টেন্ট কথাটা শোনার জন্য আমি ইম্পর্টেন্ট কথাটা শোনা একবার চলে যাব আমি ডিস্টার্ব দেবো দিতে চান এখানে একটা সিঙ্ক্রুয়েট হোক না দুইটা বছর ছটফট করছেন না কথাটা বলার জন্য এন থেকে কমই বেশি চটফট আমি করছি কথাটা শোনার জন্য আচ্ছা একটু বলেন প্লিজ আমি শুনে এখান থেকে চলে যাবো আমি তো সিম্প্রেট করবো না এদিকে তাকান আমার দিকে তাকান ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি ইম্পর্টেন্ট কথা শুনলাম তো না কেটা শুনতে আসছিল